আসন্ন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে মাথায় রেখে পূর্ব বর্ধমানের ভাতারের এরুয়ার হাইস্কুল মাঠে তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনসভার আয়োজন করা হয়। এদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লোকসভা নির্বাচনের মনোনীত প্রার্থীদের জয়ী করার বার্তা দেন, পাশাপাশি তৃণমূল সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন। এছাড়া রাজ্যের প্রতি কেন্দ্র সরকারের বঞ্চনা কথা তুলে ধরেন। একশো দিনের কাজের টাকা আটকে দেওয়া, বাংলা আবাস যোজনার প্রকল্পের টাকা না দেওয়া, এনআরসি, সিএ, ইউনিফর্ম সিভিল কোডকে লাগু করা, সিবিআই ইডি হানা, সাম্প্রতিক পঁচিশ হাজার সাতশো জন স্কুল শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জনসাধারণের উদ্দেশ্যে প্রতিশ্রুতি দেন যে বাংলা আবাস যোজনার টাকা দেবে রাজ্য সরকার এবং বেকার ছেলে মেয়েদের বাতিল চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হবেন। এদিন উপস্থিত ছিলেন বিভিন্ন মন্ত্রী থেকে আরম্ভ করে বিধায়ক এবং ব্লক স্তরের নেতৃত্বরা। ভাতার থেকে সঞ্জয় মণ্ডল এবং আব্দুল হানিফের রিপোর্ট।
এখন সম্মানীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে বরণ করে নিচ্ছেন সম্মানীয় জেলা সভাপতি মহাশয় এবং অন্যান্য মন্ত্রিসভার সদস্যবর্গ, ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী মহাশয়। আমি জেলা সভাপতি মহাশয়ের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। এখন আপনাদের সামনে তার সংক্ষিপ্ত বক্তব্য জ্ঞাপন করছেন আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সম্মানীয় প্রার্থী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ক্রিকেটার কীর্তি আজাদ মহাশয়।
লিস্টে মনে রাখবেন, আমরা ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তি দিয়ে দেবো ষাট হাজার টাকা, এবং নেক্সট বছরেও তাদের যেই শেষ হয়ে যাবে ষাট হাজার টাকা, আবার ষাট হাজার টাকা দেবো। এগারো লক্ষ মানুষ তার এক লক্ষ বিশ হাজার টাকা করে তাদের ঘর ঘরের জন্য টাকা পাবে। সংখ্যালঘুদের জন্য আলাদা আছে, তাদেরও আলাদা করে দেওয়া হয়। চা বাগানের জন্য আলাদা আছে, তাদের জন্য করে দেওয়া হয়। কৃষকদেরও আমরা যার এক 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 কাঠা জমিও আছে তাকেও তিন চার হাজার টাকা দিই, যার চার কাঠা জমি আছে এক কাঠাকেও, হ্যাঁ আমি তো সেটাই বলছি, কেন গোলাচ্ছেন, এক কাঠা জমি আছে তাকেও তিন হাজার টাকা দেওয়া হয়। আর আমরা বাংলায় যখন চাকরি দিই, আপনারা কোর্টকে দিয়ে চাকরিগুলো খেয়ে নেন।
তার কারণ ওরা তো আমাদের আন্ডারে নয়, আপনাদের আন্ডারে। তো যারা একতরফা রায় দিয়ে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিলেন, আর কি বললেন? বললেন এক সপ্তাহ এক মাসের মধ্যে এই আট বছরের মাইনে সুদ সহ ফেরত দিতে হবে। আর যদি কোনো ছেলে মেয়ে আত্মহত্যা করে তার দায়িত্ব আপনারা নেবেন? আমি সেই জন্যই বলছি চিন্তা করবেন না, আমরা আমাদের সাধ্য মতো আমরা কেসটা লড়ব এবং আমরা মানুষের পাশে আছি। যে শিক্ষক শিক্ষিকারা স্কুলে চাকরি করছেন আট বছর ধরে, তাদের একটা সামাজিক সম্মান হয়নি? যারা স্কুলে পড়া কোথায় যাবে? স্কুলগুলোতে মাস্টার কোথা থেকে আসবে? স্কুলে বাচ্চারা গিয়ে বসে থাকবে, ওখানে বিজেপির লোকেরা গিয়ে পড়াবে না আর এস এস পড়াবে? জিজ্ঞেস করুন, বোমা ফাটিয়েছে, বোমা। বিজেপিকে হারানো হবে, বিজেপিকে বিদায় দেওয়া হবে, মা বোনেরা খেলা হবে, শ্রমিক কৃষক খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, আদিবাসীরা খেলা হবে, জহর খেলা হবে, নমশূদ্ররা খেলা হবে।